সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে আরেকটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা লোক সাহিত্য মন্ত্র ওয়াকিল আহমেদের। দর্শক, অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পাবেন। যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আজকের যে কিতাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কিতাবটা নিয়ে আপনারা যে কোনো ব্যক্তি কাজ করতে পারবেন। এই কিতাব থেকে কাজ করার জন্য আপনাদের যা যা করণীয় সম্পূর্ণ ভিডিওতে আমরা আপনাদেরকে আজকে বলবো। তো দর্শক, শুরুতেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো প্রথমত আপনাদেরকে যেটা বলবো যে আপনারা যারা মন্ত্রবিদ্যা দিয়ে কাজ করেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তো এখানে আপনারা যেটা পাবেন যে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন বা অন্যান্য যে তান্ত্রিক শাস্ত্রের মন্ত্র বা পাতা খেলার মন্ত্র, বিভিন্ন গুণ জ্ঞানের মন্ত্র বা গুরুবিদ্যার মন্ত্রগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পাবেন। এবং এই যে কিতাবের যে মন্ত্রগুলো, এই মন্ত্রগুলো কোন জায়গা থেকে আসছে, কিভাবে আসছে, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করেন। এই কিতাবটার মধ্যে গুরুবিদ্যার মন্ত্র আছে প্রায় পঞ্চাশটার মতো, এবং এছাড়া অতিরিক্ত আপনারা পাবেন এই কিতাবটার মধ্যে আরও চারশো মন্ত্র। এখানে অতিরিক্ত আপনারা চারশো মন্ত্র পাবেন, যে চারশো মন্ত্র আপনারা কোন জায়গা থেকে আসছে বিস্তারিত আলোচনা করব। এই কিতাবটার মধ্যে যে চারশো মন্ত্র আছে এবং অতিরিক্ত যে পঞ্চাশটা গুরুবিদ্যার মন্ত্র আছে, এই মন্ত্রগুলো বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে প্রাচীনকালের তান্ত্রিক কবিরাজেরা ছিল তাদের কাছ থেকে এই মন্ত্রগুলো নেওয়া। এক কথায় গুরুবিদ্যার মন্ত্রগুলো দিয়ে এই কিতাবটা রচিত। যেমন এখানে আপনারা দেখেন যে কুদৃষ্টি ঝাড়নি মন্ত্র, মন্ত্রর পাশে কিন্তু এখানে লেখা আছে যে জলপাইগুড়ি, অর্থাৎ জলপাইগুড়ি একজন তান্ত্রিকের কাছ থেকে এই মন্ত্রটা নেওয়া, অর্থাৎ তার যে গুরুবিদ্যার মন্ত্র ছিল ওই মন্ত্রটা এখানে প্রয়োগ করা হয়েছে। এখানে দেখেন যে ঝাড়ফুঁকের জন্য আরও একটি মন্ত্র, মন্ত্রের পাশে লেখা আছে কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা তান্ত্রিকের কাছ থেকে মন্ত্রটা নেওয়া। এখানে যদি আপনারা দেখেন যে বর্ধমান, অর্থাৎ এই মন্ত্রটা বর্ধমানের একজন তান্ত্রিকের কাছ থেকে নেওয়া, অর্থাৎ প্রত্যেকটা তান্ত্রিকের নাম, প্রত্যেকটা তান্ত্রিকের এলাকার নাম এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে সুন্দরবন, ময়মনসিংহ, এখানে দেখেন যে খুলনা, চট্টগ্রাম, বাঁকুড়া, এই যে অর্থাৎ প্রাচীনকালের যারা নামকরা তান্ত্রিক কবিরাজেরা ছিল এদেরকে একত্রিত করে এদের যে পরীক্ষিত গুরুবিদ্যাগুলো, এইগুলোকে নিয়ে একটা সংগঠন তৈরি হয় এবং সেই বিদ্যাগুলো এই কিতাবটার মধ্যে রচনা করে ইনশাআল্লাহ এই কিতাবটা রচিত করেছে আপনার ওয়াকিল আহমেদ।
কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান, আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন সহ বিভিন্ন প্রকারের কাজ এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন এবং এই কিতাব থেকে কার্যকারীর যে কাজগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ করে মানুষের সেবাও দিতে পারবেন এবং আপনারা টাকা পয়সা রুটি রোজগার ইনকামও করতে পারবেন। কিতাবটা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।